ইয়া আইয়ুহান নাস, হে মানবমণ্ডলী, কাদ আযান্নাকুম শাহরুন আযীম, তোমাদের মাথার উপর খুব মর্যাদাশীল একটি মাস আসিতেছে। শাহরুম মুবারাকুন, যেই মাসটি হচ্ছে বড় বরকতময় মাস। শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, যেই মাসের মধ্যে একটি রাত্র রয়েছে যা সহস্র মাস হইতেও উত্তম, অর্থাৎ শবে কদরের রাত্রি যা এক হাজার মাসের চাইতেও উত্তম। জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে তোমাদের উপর রোজা ফরজ করেছেন। ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন, এবং রাত্রি জাগরণ অর্থাৎ তারাবিহের নামাজকে তোমাদের জন্য পুণ্যের কাজ করেছেন। মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিন খাইরিন, যে ব্যক্তি এই মাসে একটি নফল আদায় করিল, কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া, সে যেন অন্য মাসে একটি ফরজ আদায় করিল। ওয়ামান আদ্দা ফারিদাতান ফি, আর যে ব্যক্তি এই মাসে একটি ফরজ আদায় করিল, কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফীমা সিওয়াহু, সে যেন অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করিল। ওয়াহুয়া শাহরুস সবর, এই মাসটি হচ্ছে ধৈর্য ধারণের মাস। আসসাবরু সাওয়াবুহুল জান্নাহ, আর ধৈর্য ধারণের পরিবর্তে সবরের পরিবর্তে রয়েছে জান্নাত। ওয়া শাহরুল মুওয়াসাত, এই মাসটি হচ্ছে সহানুভূতির মাস। ওয়া শাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন, এই মাসে মুমিন বান্দা বান্দিদের রিজেক বাড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ রোজাদার ব্যক্তিদের মুখের স্বাদ বাড়িয়ে দেওয়া হয় এবং তাদের সেহরি ইফতারের মধ্যে বরকত বাড়িয়ে দেওয়া হয়। মান ফাত্তারা ফীহি সাইমান, কোনো ব্যক্তি যদি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, কানা লাহু মাগফিরাতুল লিযুনুবিহি, এই ইফতার করানো তার জন্য গুনাহ মাফের কারণ হইবে। ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার, আর এই ইফতার জাহান্নাম থেকে মুক্তির কারণ হইবে। ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইউনকাসা মিন আজরিহি শাইউন, আর ইফতার করানেওয়ালা ব্যক্তি যেই ব্যক্তি রোজা রেখেছে ওই ব্যক্তির সম পরিমাণ সওয়াব পাইবে, অথচ যেই ব্যক্তি রোজা থেকেছে ওই ব্যক্তির সওয়াব থেকে সামান্য পরিমাণ কমি হইবে না।
কুলনা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, লাইসা কুল্লানা নাজিদু মা নুফাত্তিরু বিহিস সাইম, আমরা রোজাদার ব্যক্তিকে পেট ভরে ইফতার করাবো এমন কোনো সামর্থ্য আমাদের নাই। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ইউতিল্লাহু হাযাস সাওয়াব মান ফাত্তারা সাইমান আলা মাযাকাতি লাবানিন আও তামারাতিন আও শুরবাতিন মিন মাইন। আল্লাহ তাআলা ওই সকল ব্যক্তিদেরকে পূর্ণ সওয়াব দিবেন যারা রোজাদার ব্যক্তিদেরকে দুধ দিয়ে ইফতার করাইবে, ফলমূল দিয়ে ইফতার করাইবে এবং শরবত জাতীয় পানি, কোল্ড ড্রিঙ্ক, ঠান্ডা পানি দিয়ে ইফতার করাইবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ ইফতার করানোর সওয়াব দিবেন। ওমান আশবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান, আর যারা ইফতার করাইবে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হাউজে কৌসরের পানি পান করাইবেন। লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তাদের আর পিপাসা লাগবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. Honorable guest, today we will discuss the preparation for the month of Ramadan. সম্মানিত হাজিরিন, আজকে আমরা আলোচনা করব রমজান মাসের প্রস্তুতি সম্পর্কে। Before the arrival the month of Ramadan, Ramzan মাস আগমনের পূর্বে, the Prophet Muhammad sallallahu alayhi wasallam addressed the people of the world and said, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীবাসীকে সম্বোধন করে বলতেন, ইয়া আইয়ুহান নাস, ও পিপল, হে মানবমণ্ডলী, কাদ আযান্নাকুম শাহরুন আযীম, a very honorable month is coming upon you. তোমাদের মাথার উপর খুবই সম্মানিত একটি মাস আসিতেছে। শাহরুম মুবারাকুন, যেই মাসটি হচ্ছে বড় বরকতময় মাস। শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, in which there is a night that is better than a thousand months, যেই রাত্রটি হলো সহস্র মাস হইতেও উত্তম, অর্থাৎ শবে কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says in the Quran, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। The night of Shab Qadr is better than a thousand months. শবে কদরের রাত্রটি হচ্ছে হাজার মাসের চাইতেও উত্তম। জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান, Allah Almighty has made fasting obligatory upon you. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে তোমাদের উপর রোজা ফরজ করেছেন। ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়ান, and the night Tarawih prayer is a virtuous act. এবং রাত্রিবেলা তারাউইহের নামাজকে তোমাদের জন্য পুণ্যের কাজ করেছেন।
মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিন খাইর কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া। Whoever performs one voluntary act in this month is কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়াহু, as if he performs a voluntary acts in another month. সে যেন অন্য মাসে একটি ফরজ আদায় করিল। ওয়ামান আদ্দা ফারিদাতান ফীহি, whoever performs one voluntary act in this month is কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফীমা সিওয়াহু, as if he performs seventy voluntary acts in another month. সে যেন অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করিল। ওয়াহুয়া শাহরুস সাবর, this is the month is the month of patience. এই মাসটি হচ্ছে ধৈর্য ধারণের মাস। ওয়াস-সাবরু সাওয়াবুহুল জান্নাহ, and instead of patience there is paradise. এবং সবরের পরিবর্তে রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। ওয়া শাহরুল মুওয়াসাত, এই মাসটি হচ্ছে সহানুভূতির মাস। ওয়া শাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন, এই মাসে মুমিন বান্দা বান্দিদের রিজেক বাড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ রোজাদার ব্যক্তিদের মুখের স্বাদ বাড়িয়ে দেওয়া হয় এবং তাদের সেহরি ইফতারের মধ্যে বরকত বাড়িয়ে দেওয়া হয়। মান ফাত্তারা ফীহি সাইমান, কোনো ব্যক্তি যদি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, কানা লাহু মাগফিরাতুল লিযুনুবিহি, এই ইফতার করানো তার জন্য গুনাহ মাফের কারণ হইবে। ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার, আর এই ইফতার জাহান্নাম থেকে মুক্তির কারণ হইবে। ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইউনকাসা মিন আজরিহি শাইউন, আর ইফতার করানেওয়ালা ব্যক্তি যেই ব্যক্তি রোজা রেখেছে ওই ব্যক্তির সম পরিমাণ সওয়াব পাইবে, অথচ যেই ব্যক্তি রোজা থেকেছে ওই ব্যক্তির সওয়াব থেকে সামান্য পরিমাণ কমি হইবে না। কুলনা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, লাইসা কুল্লানা নাজিদু মা নুফাত্তিরু বিহিস সাইম, আমরা রোজাদার ব্যক্তিকে পেট ভরে ইফতার করাবো এমন কোনো সামর্থ্য আমাদের নাই। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ইউতিল্লাহু হাযা সওয়াব মান ফাত্তারা সাইমান আলা মাযাকাতি লাবানিন আও তামারাতিন আও শুরবাতিন মিন মাইন, আল্লাহ তাআলা ওই সকল ব্যক্তিদেরকে পূর্ণ সওয়াব দিবেন যারা রোজাদার ব্যক্তিদেরকে দুধ দিয়ে ইফতার করাইবে, ফলমূল দিয়ে ইফতার করাইবে এবং শরবত জাতীয় পানি, কোল্ড ড্রিঙ্ক, ঠান্ডা পানি দিয়ে ইফতার করাইবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ ইফতার করানোর সওয়াব দিবেন। ওমান আশবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান, আর যারা ইফতার করাইবে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হাউজে কৌসরের পানি পান করাইবেন। লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তাদের আর পিপাসা লাগবে না। ওয়াহুয়া শাহরুন, আর এই মাস হচ্ছে এমন একটি মাস, আউয়ালুহু রাহমাতুন, যার প্রথম ভাগ হচ্ছে রাহমাতের জন্য। The month of Ramadan is divided into three parts. আউয়ালুহু রাহমাতুন, the first part is of mercy. প্রথম ভাগ হচ্ছে রাহমাতের জন্য। ওয়া আওসাতুহু মাগফিরাতুন, and the second part is of forgiveness. দ্বিতীয় ভাগ হচ্ছে মাগফিরাতের জন্য। ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, and the third and final part is of liberation from hell. এবং সর্বশেষ এবং তিন নম্বর ভাগ হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির জন্যে। ওয়ামান খাফফাফা আন মামলুকিহি, যেই ব্যক্তি রমজান মাসে মজদুরের কাজকে হালকা করে দিবে, ফিহি গাফারাল্লাহু লাহ, এই কাজ, এই হালকা করার কাজ তার জন্য মাগফিরাতের কারণ হইবে। ওয়া আ'তাকাহু মিনান নার, এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ হইবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র রমজান মাসে সম্পূর্ণ রোজাগুলি শুদ্ধভাবে থাকার তৌফিক দান করেন। সম্পূর্ণ মাসের মধ্যে তারাবিহের নামাজগুলি শুদ্ধভাবে আদায়ের তৌফিক দান করেন। রমজান মাস সবরের সাথে, ধৈর্যের সাথে রোজা থাকবার তৌফিক দান করেন। রমজান মাসে যেন আমরা অন্যদেরকে সহানুভূতি দেখাইতে পারি সেই তৌফিক দান করেন। আল্লাহ পাক এই পবিত্র মাসে আমাদের জন্য রিজেক রুটি বৃদ্ধি করে দেন। আমরা রোজাদার মানুষদেরকে যাতে ইফতার করাইতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করেন। এক প্যাকেট খেজুর হইলেও অথবা ঠান্ডা এক বোতল পানি দিয়ে হইলেও আমরা যাতে রোজাদারকে ইফতার করাইতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। আর রমজান মাসের রহমত, মাগফিরাত এবং জাহান্নাম থেকে মুক্তি আমাদের হকে নসিব করেন। এবং আমরা আমাদের অধীনস্থ যারা কর্মচারী আছে, চাকর আছে, তাদেরকে যেন আমরা তাদের কাজের বোঝাকে হালকা করে দিতে পারি সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।